Welcome Indian Board of Computer এডুকেশনে। আজকে আমরা যে জিনিসটা শিখছি সেটা হচ্ছে কি করে আমরা OMR sheet training নিব এবং আমরা OMR sheet training কাউকে দেব কি করে, মানে নিজেও শিখবো অন্যকেও শেখাবো। ইন্ডিয়ান বোর্ড অফ কম্পিউটার এডুকেশনের এটাই মোটিভ। দেখুন, এই পিডিএফটা আপনাদের হোয়াটসঅ্যাপে বা আপনাদের নাম্বারে চলে গেছে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, বা যদি না থাকে তাহলে আমাকে পার্সোনালি আমাকে টেক্সট করুন বা মেসেজ করুন, আমরা আপনাকে পাঠিয়ে দিব সেটা। এটা এখন খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে 11-12-এর যে এক্সামগুলো হচ্ছে, সেমিস্টার এক্সামগুলো, সেটাতে থাকছে, বাচ্চারা ভয় পাচ্ছে। যদি আপনাদের কম্পিউটার সেন্টারে শেখে সেই ছেলেমেয়েদের, তাদের দায়িত্ব এইসব জিনিস শেখানো এবং আপডেট রাখা। এবং আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও থাকছে, সেখানে দেখুন, শিখুন এবং অন্যকে শেখান। এখানে হচ্ছে OMR sheet training যেটা শিখব, এখানে আগে বাচ্চাদেরকে গোল করে ঘোরানো সেটাকে জানতে হবে। এখানে একটা টেকনিক আছে, সেই টেকনিকগুলো যদি আমরা শিখতে পারি, কিছুই না, দু মিনিটের ব্যাপার, কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো যদি আমরা শিখতে পারি তাহলে আমরা যে কোনোভাবে বা যে কোনো এক্সামের ক্ষেত্রে, কম্পিটিটিভ এক্সাম হোক, সেই ট্রেনিংয়ে বা সেই কাজে আমরা বললাম এক্সামটা ঠিকঠাকভাবে দিতে পারবো, ভয় পাবো না। প্রথমেই বাচ্চারা এটা যদি দেখে বা ফার্স্ট অ্যাটেম্পে ভয় পেয়ে যায়, বা অনেকজন কেউ টেকনিকগুলোও জানে না। তাহলে প্রথমে আমি দেখবো এটা OMR sheet, এখানে গোল গোল করে অ্যান্সার দিতে হয়, আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু এখানে ফার্স্ট কোশ্চেন স্যারের কাছে শুনবো যে এখানে স্যার বড় হাতের লিখবো না ছোটো হাতের লিখবো যে নেমটা, এটা শুনে নিব। যদি না বলে, ডেট দিতে হবে, টেস্ট ডেট এখানে লেখাই আছে, আর এখানে সিগনেচার, এটা আপনি দিতে পারেন। আর এখানে যে আপনার এক্সামে আছে সে আপনার সিগনেচারটা নিবে, হয়ে গেল আপনার ঝামেলা। এরপরে কথা হচ্ছে যে এখানে যেটার পার্টগুলো আছে বা যে পার্টটা আমার কাছে বলতে গেলে শিখবো সেটা হচ্ছে গোল করে ঘোরানোটা। প্রথমে এখানে যদি আপনার নাম্বার হয়, আমি একটু জুম করছি, এটাকে একটু জুম করছি, ভাবেন আমি ধরে নিলাম যে এখানে একটা নাম্বার আমাকে লিখতে বলেছে 2 3 4 5, এরকম একটা নাম্বার আছে, 00 3 9 8, ধরে নিলাম এরকম একটা নাম্বার আছে। এবার কথা হচ্ছে যে এই যে নাম্বারটা যে আছে, বা ব্ল্যাক দিয়েও লেখা যেতে পারে, আমি একটা ইসে দিয়ে লিখলাম। এবার এখানে আপনাকে বল পেন ইউজ করতে হবে, জেল পেন অবশ্যই ইউজ করবেন না।
এখানে মনে রাখেন যে লাস্টেটা আমি লিখলাম না। এবার এটুকুন আপনার নাম্বার আছে, এটা আপনার রেজিস্ট্রেশন নাম্বার। এবার আমি রেজিস্ট্রেশন নাম্বারটা কীভাবে কাজ করব, দেখুন এই যে 2 যে আছে 2, এখানে 2-তে গিয়ে একটা ডট দিব ফার্স্ট, তারপরে আমি এখানে গোল করব। এবার গোল করার সিস্টেম আছে, দেখুন কেউ গোল করেছে এরকম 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 করে, সেটা বললাম রং। কেউ গোল করেছে এরকম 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 করে রং। মানে আপনার গোলটা যদি এরকম থাকে আপনি এরকম করেও ভরবেন না কখনো, বা জিগজ্যাগ এরকম এরকম করেও ভরবেন না, হ্যাঁ, বা এরকম এরকম করে ক্রস করেও ভরবেন না, বা যেরকম করে ভরতে চান মানে এরকম এরকম করে যেটা সাইড দিয়ে ভরবেন এরকম করেও ভরবেন না। এটা একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে এর যে চারিদিকটা যে আছে, এর যে চারিদিকটা সেটাকে আগে কভার করতে হবে। কীরকম করে আমি দেখাচ্ছি দেখুন, ভাবেন এখানে আমি কি বললাম যে 2 লেখা আছে, এটা আমি দেখাচ্ছি মনে করে 2টাতে ক্লিক করলেন, হ্যাঁ আমি 2তেই আছি। তারপরে এই সাইড বর্ডারটাকে না একবার করে এরকম করে সাইড বর্ডারটাকে ঘুরিয়ে নেবেন একবার করে। আমি এটা ডিজিটালি দেখাচ্ছি তো যেন অসুবিধা হচ্ছে, যখন পেন দিয়ে করবেন আরামসে ঘুরে যাবে এটা, এরকম করে ঘোরাবেন। ঘোরানোর পর তারপরে এখানে এরকম করে ভেতরে ডিপলি করতে থাকবেন। আগে বললাম সাইড বর্ডারটা, তাহলে কী হবে, সুবিধা হবে, অটোমেটিকলি আপনার সেটাকে ভরে যাবে। আর আপনি যদি প্রথমে এরকম করা শুরু করেন তাহলে বাইরে বেরিয়ে যাওয়ার চান্স থাকে, আর এরকম করলে বাইরে বেরোবে না। আর প্রথমে কেন ডটটা দিচ্ছি, ডটটা দেওয়ার কারণ হচ্ছে যে বোঝানো, হ্যাঁ এই 2 নাম্বারেই আমি ক্লিক করেছি, বা এখানে 4 লেখা আছে ভাবেন, তাহলে আমি 4-এ একবার ডট দিব, তাহলে এটা সেটা বললাম এরর না, ছোট্ট করে ডট দিলে বললাম সেটা বললাম ভুল হবে না। আর যদি আপনি 4 লেখে 3-তে গোল করে দেন তাহলে পুরো খাতাটাই রিজেক্ট, বোঝা গেল? এবার আপনাকে মনে রাখতে হবে যে এরকম করে ডট ডট দিয়ে আমাকে সেটাকে কারেক্ট দেখতে হবে যে হ্যাঁ আমি এগুলো কারেক্ট নাকি কারেক্ট না, বোঝা গেল? এইভাবে আমাকে দেখতে হবে যে এটাকে কারেক্ট নাকি কারেক্ট না। তাহলে এটা মনে রাখবেন, প্রথমে স্টুডেন্টদেরকে বোঝাবেন যে এটাই হচ্ছে রাইট মেথড। আর এরকম যদি ভুল করে আমি যদি পেন নিয়ে ঘষতে থাকি, একদম বাংলা কথায় বলতে গেলে, তাহলে বললাম সেটা ভুল। তারপরে শেখাবেন হচ্ছে যে আমি যে OMR sheet শিখছি, এবার OMR sheet দিয়ে আমি করবো কি, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম বা বিভিন্ন এইসব জিনিসগুলো বোঝালেন। তারপরে কথা হচ্ছে যে অ্যান্সার শিটটা কীভাবে করব। দেখুন অ্যান্সার শিটটা করার পক্ষে যে আমার যদি বি নাম্বার অ্যান্সার হয়, বি নাম্বারটাকে সেম চারদিক দিয়ে আগে আমি গোল করে নিব এরকম করে, তারপরে আমি এরকম করে গোল করে আমি ভেতরে কী করতে পারবো, ফিল করতে থাকবো। এবার হচ্ছে কথা হচ্ছে যে আমার তো বি নাম্বারটা একের অ্যান্সার, কিন্তু 2 নাম্বার কোশ্চেনে মনে হচ্ছে আমার ডিটাও হতে পারে বা এটাও হতে পারে। এবার আপনার মনে হচ্ছে যে এটা হবে, তাহলে এটাতে আপনি একটা ডট দিয়ে রাখেন।
কিন্তু পরবর্তীতে মনে পড়লো না আমার ডিটা হবে, বা কোনো ফ্রেন্ড আপনাকে হেল্প করলো, মনে হবে যে ডিটা হবে, তখন ডিটা মনে পড়লো হ্যাঁ ডিটা শিওর এটাই হবে, তখন আমি ডিটাকে আপনি ফিল করতে পারেন। অযথা যদি আপনি এটাকে ফিল করে দেন, তারপরে যদি আপনি ডিটাকে ফিল করতে আসেন, তাহলে বললাম এই কোশ্চেনটা কাটা হয়ে যাবে। এটা মাথায় রাখবেন সবসময়, একই অ্যান্সারে দুটো ফিল করলে বললাম কাটা হয়ে যায়। এবার আপনার স্টুডেন্ট বা আপনি এটাকে এই শিটটাকে জেরক্স করে আপনি গোল গোল করে ঘোরাতে বলবেন এবং আপনাকে প্র্যাকটিস করতে বলবেন। কেন এক্সামে সবচেয়ে বেশি বোরিং লাগে এটাকে, যে আমি গোল করছি ঘোরাচ্ছি এরকম করে। এটা আপনাকে প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস না করেন তাহলে বললাম অসুবিধায় পড়বেন, তাহলে বললাম আপনি কোনো কিছুতে বললাম আপনি পারবেন না কোনো কিছুতে বলতে গেলে এক্সামে আগে বললাম আপনার ভয় লাগবে, ফার্স্ট টাইম সেকেন্ড টাইম যাই হোক না কেন ভয় লাগবে। এবার হচ্ছে এটা আপনাকে 5 মিনিট করে প্র্যাকটিস করে যাবেন এক্সামের আগে বা 5-10 দিন আগের থেকে প্র্যাকটিস করবেন, 5 মিনিট করে করলেই যথেষ্ট। এবার এখানে একটা কথা আছে, ব্ল্যাক পেন না ব্লু পেন, সেটা স্যারের কাছে শুনবেন, সেই পেন দিয়ে বা এখানে ইনস্ট্রাকশনে লেখাও থাকবে, এখানে যেরকম লেখা আছে সেরকম লেখাও থাকবে। এবার হচ্ছে কথা হচ্ছে যে যেগুলো বললাম যে পয়েন্ট করে রাখবেন, পয়েন্ট করে রাখলে কি হয় বিষয়টা, এই যে পেপারটা 1 সেকেন্ড করে এগুলো চেকিং হয়, একটা মেশিন থাকে OMR sheet checking machine, সেই চেকিং মেশিনে OMR শিটটা শুধু জাস্ট ঢোকে আর বেরোয়। আলোগুলো যেদিক দিয়ে পাস করতে পারে না সেগুলোকেই অ্যান্সার ধরে নেয়, আর আলোগুলো যেদিক দিয়ে পাস হয়ে যায় এ সি ডি সেগুলোতে কি হয়, সেগুলোতে অ্যান্সার ধরে না। যেটা দিয়ে আলোগুলো পাস হতে পারছে না সেটাই হচ্ছে কি আমার কাছে অ্যান্সার। বোঝা গেল বিষয়টা? আবার এখানে বলতে গেলে যেখানে এই জায়গাটা যে আছে, এই জায়গাটা এরকম করে ভাবেন যে গোল করে আপনি ফিল করলেন, সেম প্রসিডিওর। আপনার এই যে যেই জায়গাগুলোতে আপনি মানে ফিল করে থাকবেন সেইগুলোই নাম্বারগুলো কালেক্টেড হবে হচ্ছে আমাদের কি কালেক্টেড হবে কোথায়, আমার কোথায় হবে বলতে গেলে সেগুলোই কালেক্টেড হবে হচ্ছে আমার রেজিস্ট্রেশন নাম্বারে। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা চেকিংয়ে হবে, তার আন্ডারে এগুলো চেক হবে, তারপরে নাম্বারটা আমার কী হবে সাবমিট হবে যে এত রেজিস্ট্রেশন নাম্বারে এত পেয়েছে। এটা স্টুডেন্টদেরকে বোঝাবেন যে কেন আমাদের যে আলোগুলো পাস হলে সেই নাম্বারগুলো কি হয়, সেই নাম্বারগুলো আমাদের কাছে কালেক্ট হয়। যেভাবে যে বিটাকে আপনার ফিল করা আছে তাহলে বিটাকে অ্যান্সার মানবে, সেটা 1 নাম্বার, এইভাবেই হয়। আর বাদ বাকি দিয়ে আলোগুলো যেগুলো দিয়ে পাস হয়ে যায় সেগুলো দিয়ে ক্যান্সেল হয়ে যায় জিনিসটা, সেগুলো অ্যান্সার ধরে না। এটাই মেথড, এখানে মেথড লেখাও আছে, এটা জেরক্স করে সবাই প্র্যাকটিস করবেন। যদি না থাকে আমাকে বলবেন, আমি আপনাকে কি করব, আমি আপনাকে অবশ্যই আপনাকে দিয়ে দিব। কোথায় দিয়ে দিব, আপনাদের মেসেজ করবেন, আপনাকে মেসেজে পাঠিয়ে দিব। এটাই OMR sheet training. এটাকে আপনাকে কিছুদিন করাতে হবে, এক দুদিন প্র্যাকটিস করালেই হয়ে যাবে। এক্সামে, কম্পিটিটিভ এক্সামে আবারও বলছি সেটা দরকার পড়ে। জাস্ট মনে রাখবেন, আবারও বলছি যে পয়েন্ট করে করে যাবেন, মানে যে আমি 4 হয়েছে এটাকে পয়েন্ট করবেন, আর কিচ্ছু না। আবার বি নাম্বার অ্যান্সার পয়েন্ট করবেন, তারপরে ভাববেন যে হ্যাঁ বি নাম্বার অ্যান্সার নাকি না, সেই পয়েন্টের কোনো আপনার ফল্ট থাকবে না। আর যদি পয়েন্ট না করে আপনি ফিল করে দেন, তারপরে যদি মনে পড়ে না ডিটা অ্যান্সার, তাহলে ওই অ্যান্সারটা আপনি দিতেই পারবেন না। আর এখানে ভুল হয়ে গেলে আপনার পুরো খাতাই ক্যান্সেল, তারপরে আপনাকে নতুন করে আবার খাতা নিয়ে আবার আপনাকে এক্সাম দিতে হবে। ফার্স্ট রেজিস্ট্রেশন নাম্বারটা ভালো করে দিবেন, তার অনুযায়ী আপনাকে এগুলোকে ফিল করবেন। আর ফিল করার রুলসটি হচ্ছে পয়েন্ট দেন ফিল। আরেকটা কি, এটা হচ্ছে একটা tricks, point and then fill হচ্ছে টিক্স। আর ফিল করার রুলসটা কি, চারিদিকে আগে ফিল করে নিব, তারপরে মাঝখানটাকে আমরা ঘষে দিব, তাহলে আমাদের অটোমেটিকলি তাড়াতাড়ি ফিল হয়ে যাবে। আর আগে যদি এরকম করে ফিল করতে থাকেন দেখবেন বাইরে বেরোনো শুরু হয়ে যাবে। Thank you, আমরা এটুকুনি শেষ করলাম আমাদের ভিডিওটা। এরপরে আমাদের আরও আপডেট ভিডিও আসবে কিছুদিনের মধ্যেই। আমাদের ফ্র্যাঞ্চাইজি নিতে হলে আমাদেরকে কল করবেন। আর আমাদের ওয়েবসাইট আছে ibc.in, সেখানে যাবেন, সেখানে গিয়ে আমাদেরকে ফ্র্যাঞ্চাইজি ফর্ম আছে, সেখানে গিয়ে আমরা ফর্ম ফিল আপ করতে পারেন। আমরা আপনাদেরকে ফ্র্যাঞ্চাইজি দিচ্ছি। এখন আমাদের ফ্র্যাঞ্চাইজি লোয়েস্ট ফিসে আছে। ট্রেনিং সাপোর্ট অবশ্যই আপনাদের থাকছে, এবং অ্যাবাকাস বা বিভিন্ন ধরনের টেকনিক দিয়ে আপনি চিলড্রেন বিজনেসও করতে পারেন, চিলড্রেনের এডুকেশন বিজনেসও করতে পারেন। হ্যাঁ, সেই সব ধরনের বিজনেস আমরা প্রোভাইড করি বা ফ্র্যাঞ্চাইজি প্রোভাইড করি। অবশ্যই welcome, আমাদের ফ্র্যাঞ্চাইজি নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। Thank you.